অনেক স্বপ্ন ছিল যে আমার বাবা হয়তো বাঁচে থাকলে এই প্রচার প্রচারণার কাজটা সেই সবচাইতে বেশি করত।
এই চোখের জল আনন্দের, আশা পূরণের, স্বপ্ন পূরণের। মেডিকেলে চান্স পেয়েছেন বড় ছেলে। অনুভূতি প্রকাশ করতে গিয়ে এভাবেই কেঁদে ফেললেন সিদ্দিক হোসেন। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের ক্ষুদ্র মাছখুড়িয়া গ্রামের বাসিন্দা তিনি। তার বড় ছেলে সৌরভ হোসেন রিশাদ চলতি বছর ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন।
যে আমার বাবা হয়তো বাঁচে থাকলে এই প্রচার প্রচারণার কাজটা সেই সবচাইতে বেশি করত। তবে এই বাচ্চা দুটার পিছনে আমার মিসেস তার অনেকবার চাকরি হয়েছে, কিন্তু আমি চাকরি করানো একমাত্র তাকে বলছি যে এই বাচ্চা দুটো আমাদের সম্পদ, তুমি যা চাকরি করে যাই টাকা ইনকাম করবি, হয়তো বাচ্চা দুটো মানুষ না হলে সেই টাকা অর্থই, এই কারণে তাকে আমি চাকরি করাইনি। এবং বাচ্চা দুটার পিছনে তার শ্রম, তার মেধা, তার ঘুম মারা সব কিছু মিলে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ যদিও আমি চাকরি করি, বুঝে নি তো, আমাদের সকাল 8টায় অফিসে ঢুকতে হয়। যদি দুর্যোগকালীন সময় আমাদের 24 আওয়ার্স রেডিওর বেতার চালু রাখতে হয়, তখন আমি কেন, আমার কোনো কর্মচারী রেডিও ছাড়ে কোথাও যেতে পারে না। আমি শুধু টাকা যোগান দিয়েছি।
সিদ্দিক হোসেনের দুই ছেলে, এক ছেলেকে চিকিৎসক বানানোর স্বপ্ন বুনেছিলেন তিনি ও তার প্রয়াত বাবা। জানালেন কষ্টের কথা, টাকার জন্য চাকরি হয়নি তার কলেজে, বাবাও বিনা পারিশ্রমিকে শ্রম দিয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এ কারণেই ছেলেকে চিকিৎসক বানানোর চেষ্টা করেছেন তিনি। ভর্তির সুযোগ পেয়ে এক ধাপ স্বপ্ন পূরণ হয়েছে তার।
বাবার ইচ্ছা ছিল, যেহেতু আমার বাবা দীর্ঘদিন যেমন বিনা শ্রমে বলেন, বিনা বেতনে বলেন, no work no pay, porter হিসাবে কাজ করত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বালিয়াডাঙ্গি। সেখানে দীর্ঘদিন কাজ করার পরে এই সরকারি হবে, এই হবে, এই হচ্ছে, এই যুদ্ধ নিয়ে আমার বাবা তখন আমার ছেলে যখন ভালো রেজাল্ট করে, Coxbazar বয়েজ স্কুল থেকে 8-এ ট্যালেন্ট ফুলে বৃত্তি পায়, 5-এ ট্যালেন্ট ফুলে বৃত্তি পায়, এবং মেট্রিকে যখন আমার ছেলে গোল্ডেন জিপিএ 5 পায়, 1300 নম্বরের মধ্যে 1239 নম্বর পায়, তখন থেকে আমার বাবা বলছিল যে আমার এই দাদুকে ডাক্তার বানাবো এবং ডাক্তার বানায় সে যেন গরিব দুঃখী মানুষের সেবা করতে পারে।
মেডিকেলে চান্স পাওয়া শিক্ষার্থী সৌরভ হোসেন রিশাদ বাবার চাকরির সুবাদে বড় হয়েছেন Coxbazar এ। মাধ্যমিকে পড়াশোনা করেছেন Coxbazar সরকারি উচ্চ বিদ্যালয়ে এবং উচ্চ মাধ্যমিক করেছেন রংপুর কারমাইকেল কলেজ থেকে। সেখান থেকেই কোচিং করে অংশ নিয়েছিলেন মেডিকেল ভর্তি পরীক্ষায়।
আমার পড়াশোনা আপনার বাবার চাকরির সুবাদে পড়াশোনা আমার এসএসসি পর্যন্ত Coxbazar থেকে হয়েছে। প্রাইমারি স্কুল পাশ করলাম, পাশ করার পর এবার ষষ্ঠ শ্রেণীতে Coxbazar জেলা স্কুলে চান্স পেলাম আল্লাহর রহমতে। Coxbazar জেলা স্কুল থেকে জিএসসি দিলাম, এরকম ক্রমান্বয়ে এসএসসি দিলাম।
এসএসসি দেওয়ার পর তখন আবার এখানে গ্রামের দিকে, মানে বাড়ির কাছাকাছি কোনো বিভাগীয় শহরে চলে আসলাম আর কি, রংপুরে চলে আসলাম। রংপুরে কারমাইকেল কলেজে চান্স হইলো, কারমাইকেল কলেজ থেকে এইচএসসি দিলাম আর কি আল্লাহর রহমতে। আর কারমাইকেল কলেজ থেকে এইচএসসি দেওয়ার পর মেডিকেল প্রিপারেশনের ইচ্ছা ছিল আমার পারিবারিক সদস্যদের মধ্যে, বিশেষ করে আমার দাদার, আমার মায়ের, তো তাদের আশা ছিল, আমারও ভালো লাগতো কেন জানি মেডিকেল এমবিবিএস পড়ালেখা আল্লাহর রহমতে। একটা সৎ কাজ, মহৎ কাজও যেমন সেবাও হয়, যেমন সম্মানও থাকে তেমন আল্লাহর রহমতে। তা ওই সুবাদে পড়ালেখা করলাম, এমবিবিএসের জন্য প্রায় 4.5 মাস ধরে প্রিপারেশন নিলাম আল্লাহর রহমতে। এবার মেডিকেল পরীক্ষায় বসলাম, এরপর রেজাল্ট আসলো, দেখলাম, তখন ভালো লাগলো আল্লাহর রহমতে।
রিশাদের মেডিকেলে চান্স পাওয়ার ফলে উৎসাহ বেড়েছে তার ছোট ভাই সৈকত হোসেন রিয়াদের। বাবার ইচ্ছে পূরণে তিনিও হতে চান ইঞ্জিনিয়ার।
আমি আসলে ভাইয়ার খবরটি শুনে অনেক খুশি হয়েছি। আমি চাই আমার ভাইয়া যেন বড় হয়ে আরও ভালো কিছু করতে পারে এবং মানুষের জনতার সেবায় থাকতে পারে, এবং আমিও আল্লাহর রহমতে ভালো কিছু হতে চাই, মা বাবার স্বপ্নকে পূরণ করতে চাই।
রিশাদের মেডিকেলে চান্স পাওয়ায় খুশি রিশাদের দাদা দাদি ও প্রতিবেশীরা। বড় চিকিৎসক হয়ে মানবিক কাজে সম্পৃক্ত হবে এমনটা প্রত্যাশা তাদের।
যে আমি আমার পোতাকে ডাক্তার বানাবো, আমারও আশা যে আমার পোতাকে দেখুন আল্লাহ ডাক্তার বানায়, এই আশা আল্লাহ পূরণ করলো। তা বাবা আমার পোতা যেমন মানুষের সেবা করে।
আমার বড় ভাই একটাই ছিল, তার স্বপ্ন ছিল ছেলেটি পয়সার বিনিময়ে সে মূল্যবান চাকরি করতে পারেনি। আমার বড় ভাইয়ের অনুদান আশা ও বাংলাদেশের যত সব মানুষের সবাই যেন সেবা করতে পারে। আমার ভাইয়ের আশা, আমার আশা, সে যেন একটা মানুষ আমার দাদার হাতে ছিল, তার গৌরব যেন ও রাখতে পারে, এটা আমার আশা। আমার বড় ভাই ইন্তেকাল হয়ে গেছে, এত সব মানুষের ওর সেবায় ওর কবরে যেন ওই দোয়াটা যায়।
মেডিকেলে চান্স পাইছে। আমরা সবাই গ্রামের ভাষা শুনে সবাই খুশি, সবার আনন্দে মন ভরে গেল আমাদের। তো যাক, ইনিশিয়েটটা ছেলেটা খুব ভালো। হ্যাঁ, আমরা ওর প্রতি সবারই দোয়া থাকছে। হ্যাঁ, সবাই দোয়া রাখি ও যেন ভালো মতো মেডিকেলটা কমপ্লিট করতে পারে।